নমস্কার বাইদেউ ভণ্টিসকল, দিদিরা বন্ধুরা, এই যে আজকে আমার শুক্রবার, যারা জয় গুরু তাদেরকে সবাইকে জয় গুরু। আর এটা হচ্ছে হইল শিমের বিচি এক পোয়া আছে।
না।
আর এটা আমি এই যে গাজর আর ইয়া ওলকপি কাটটা লইছি, তো এটুকটুক দিয়াই তো হইবে না, তাই আমি একটুখানি মুগ ডাল লমু, মুগ ডালটা একটু ভাজা করুম, সাথে এই যে একদম তাজা তাজা কলমি শাক।
তারপর কয়া হাগু করমু।
মনে হয় না আমি আজকে সুন্দরভাবে ভিডিও দিতে পারবো, ভালোবাসার মানুষ সামনে আইছে, দুষ্টামি করে দেখেন। আরও আছে আমার ভালোবাসার মানুষ, আপনাদের সাথে পরিচয় করাইয়া দিব।
গাড়ি।
একেলগে দি দিল সব, এ দুটা জলকীয়া দিছোঁ, পোৱালিটো খাব নোৱাৰিব। কিবাকে দুটা চিটি মাৰিলোঁ, বহুত কষ্টকে কাটিলোঁ। ইমান ভিডিঅ' কৰা ইমান কষ্ট, দেখিছে ফালে দুষ্টামি কৰি আছে। দেখতে পারছেন ফুলাপানের যন্ত্রণায় দাইলে জলও কম হয়ে গেছে। আর এদিকে এই যে ভালোবাসার মানুষগুলার জন্য পনির আলু কাটটা থুইছি, এখন দাইলে দেওয়ার জন্য গরম জল আমি দেখাইতাছি। এরা হইল এই যে কি কষ্ট সংসার করি দেখেন, এরা হইল ভালোবাসার মানুষ আমার।
আমার তো এই প্লেটটা আছিল, কিন্তু আমি
এই যে এরা হচ্ছে ভালোবাসার মানুষ, এই যে আরেকজন।
সাবস্ক্রাইব করো আর লাইক করো।
লাগালাগি করবি না। এর ফাঁকে দাই আমি ওখানে শাকটা ভাইজা লই, দাইলে জল দিয়া বসায় দিলাম। এখন আমি এদিকে শাকটা ভাজা করে নিই আগে, পাঁচফোড়ন নিরামিষ তাই, সাথে আমি একটু আদা দিব, পুরনে পাঁচফোড়ন আর শুকনা লঙ্কা আর এই যে আদা। তেল শেষ করে ফেলাই দিল রে, ভগবান জানে আজকে কেমনে যে রান্না করতাছি। ডাইলটা হয়ে গেছে, এখন আমি পুরন দিব। দেখছেন কি কষ্ট, শাকটা প্রায় হয়ে আইছে। অ্যাকচুয়ালি ধনিয়া পাতা আনার সময় পাইলাম না ওদের জন্য। শাক হয়ে গেছে, ডাইলটা এখন সোমবার দেই, ভালোবাসা মানুষগুলা খাইতে পারবো না, তাই দুইটাই মরিচ দেই, সাথে একটু জিরা, তারপরে আদা পুরন।
আইসক্রিম আনতে ওখানে বাজারে যাইতে লাগবে। দেখতে পারছেন? এই তো জ্বালাই আমি মনে হয় ভগবান জানে দাইলে আর শাকে লবণ দিলাম কি নাই, কোনো রকম তো পূরণ দিলাম।
বরফ আছে।
একদম আমার রান্না রেডি কমপ্লিট হয়ে গেছে। ভালোবাসার মানুষগুলোর জন্য এই যে আলু ভাজা, পনির ভাজা, ডাইল আর এদিকে ভাত। এখন আমি খাইতে দিব ওদেরকে। ভালোবাসার মানুষগুলো তো অনেক বড় বড়, তাই এই যে থাল সাজাইছি দেখেন।